কিও ডাকো কেন, ডাকো কেন, আসতেছি। কি হয়েছে বলো, ডাকতেছো কেন? তোমাদের তো খাবার আজকে পরিপূর্ণই দেওয়া হয়েছে। ছোলা খাইলা, তারপর চিনা খাইলা, ভিটামিন খাইলা, খাওয়া তো কোনোটা বাদ দাও নাই, আবার ডাকতেছো কেন? হ্যাঁ, এরকম ডাকে খিদে লাগলে, কিন্তু আজকে খিদে লাগার কথা না, কারণ ছোলা আজকে দুইবার দিছি ছোলা। ছোলা তো খুব দারুণ জিনিস। কি হয়েছে, ডাকতেছো কেন, খিদে লাগছে? আর দেখেন ওর মাথার উপর দিয়ে সবাই ওড়ে আর ও মাথা নিচে করে। ও একা দেখে ওর সাথে সবাই দুষ্টামি করে। এই বাজিগরগুলা বাজিগরগুলো ওর মাথার উপর দিয়ে লাফাই লাফাই খেলাধুলা করে। এই দেখেন অবস্থা, দেখেন খালি সবগুলো ওর মাথার উপর দিয়া লাফালাফি। কি হয়েছে, খাওয়া হয়েছে, এবার যার যার ঘুমানোর জন্য প্রস্তুতি হও। আহ এখন এই ককাটেলটার একটা জোড়া লাগবে, আর এইগুলোর সেট আপ ঠিক আছে, ঠিক আছে, সবগুলো খালি মাথার উপর দিয়ে ডিগবাজি খাইতেছে। বললো ডাকলা কেন, কি চাই, কি চাচ্ছ বলো এবার, বলো কি চাচ্ছিলা? অন্ধকার হয়ে আসতেছে, টাইম হয়ে গেছে। এই যে মাথার উপর দিয়ে সবাই ডিগবাজি খেলতেছে। হ্যাঁ হা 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 হা, খুব সুন্দর হয়েছে। আজানও দিয়েছে, নাজমুল ফোন দিয়েছে। হ্যাঁ।